পৃথিবীর প্রথম গড় কোরআনে তে বাকা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মোকা। জোরে কইতেন না সুবহানাল্লাহ। বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মোকা। সবাই আল্লাহ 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 লা ইলাহা। এবার বাবা কয় না, আমার দুইশো বিঘা জমি আছে, দেড়শো বিঘা জমি আল্লাহ রাস্তা দান করছে। কেন? হুজুর গো, আমার সন্তানের জন্য মাত্র পঞ্চাশ বিঘা জমি রাখছি আর দেড়শো বিঘা দান করে দিছি। কেন? আমি চিন্তা করলাম, আমি আশি বছর এই যে আমি কষ্ট করে দুইশো বিঘা জমাইলাম, আমি কবরে কি নিলাম? সুবহানাল্লাহ কয় না। আপনি বিদেশ করতেছেন, চাকরি করছেন, এই জমি জমা করছেন, আপনি মারা যাবেন, আপনার লগে কি যাইব? এই যে দান করবেন, এই দানের সব আজীবন আপনার কবরে যাবে। আমার কথা নয়, আমার মায়ার নবীর কথা। ইদা মাতাল ইনসানু ইন কতা আনহু আমালুহু, যখন কোন মানুষ মারা যায় তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা দরজা খোলা থাকে। এই মাহফিলের দান করবেন, মাদ্রাসা দান করবেন, আজীবন আপনার কবরে যাবে। কোন পাগল হুজুর, আমি আমার সম্পদের জন্য আমি চিন্তা করি না, আমি আখিরাতের কথা চিন্তা করি। তুই দিতাম না, না দিতাম, আর ফেরেশতাকে দিয়া দে। শয়তান জানে দিলেই তো জান্নাতে বাড়ি হয়ে যাবে। সুবহানাল্লাহ কয় না। দিলে জান্নাতে কি হইব? বাড়ি হইব। তো বাজান আপনারা শয়তানের লাথি মারে, আমার টাকা আমি দিব, তোর কি রে? দশ হাজার টাকা মাত্র পাঁচ দশ হয়েছে বাজান, দুইজন দিয়ে লাগছে বাজান। টাকার কথা চিন্তা। আচ্ছা, যদি একটা মানুষ মাসে এক হাজার টাকা জমায়, কত হাজার টাকা? এক হাজার। তাহলে দশ মাসে কত? আহা, আপনার বেতন থেকে আপনি আল্লাহর জন্য এক হাজার টাকা রাখলেন, এক হাজার টাকা যে আমি আল্লাহর এই দিনের জন্য আমি এক হাজার টাকা রাখলাম। মারহাবা কয় না। চিন্তা করছেন কেমনে জমামু? আল্লাহ দিবে। এ দশ হাজার টাকা বদলতে দশ লক্ষ দিতে পারে কি পারে না? পারে কি পারে না? যুবক ভাইরাও পারেন। কে আছেন যে হুজুর আমি দিব দশ হাজার টাকা? তিন নম্বরে কোন পাগল আছেন? আল্লাহর পাগল নবী অত আব্বা আম্মা নাই, হুজুর আমার আব্বা আম্মা দোয়া চাইছে, হুজুর দশ হাজার টাকা দিবেন মাহফিলের জন্য। মাত্র পাঁচ দশ চাইছি বাজার, দুইজন হয়ে গেছে। তিন নম্বরে কে আছেন? খালি যায় না বাজান। ওরে পরের জায়গা পরের জমি ঘরে বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক কি না কন? আমি তো সেই ঘরের মালিক নই। ওরে ঘরখানা যার জমিদারি, আমি পাই না টাকার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক না। কে আছে যেহেতু আমি দিব তিন নম্বরে? আপনার ঘর আপনার সাথে যাবে না, আপনার টাকা যে এই যে কোটি কোটি টাকা ব্যালেন্স করতেছেন ব্যাংকে, এটাও যাবে না। সাদা কাপড় পরে আপনারা দিয়ে দিব, আমার নবী কয় দান করো, এই দানের সব কবরে যাবে। তিন নম্বরে কে আছে?
কোন পাগল জানি আছে আল্লাহ যারা কবুল করছে। তিন নাম্বারে কি আছেন হুজুর? যে আমি দিব। কেউ মাত্র পাঁচজন চাইছি বাজার, দুইজন হয়ে গেছে বাজার, খালি যায় না বাজার, এটা জান্নাতের বাগান বাজার, আমি খাস করে দোয়া করবো। তিন নাম্বারে কেউ আছেন যে হুজুর আমি দিব? মাত্র পাঁচজন চাইছি বাজার, বেশি না। আমি তিনজন মিলাম আজকে, তিনজন। আপনার আমি জানি আপনারা দিবেন, সিলেটের মানুষের মন অনেক বড়, কথা কোন ঠিক কিনা? আপনার দান করতে আপনারা বখিলি করেন, আমি জানি। সিলেটের মানুষের সবাই চেনে লন্ডনের হিসাবে, আমার কথা কয় না।
আরব আলী মিয়া পাঁচ হাজার টাকা দিল।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা তিনজন নিয়ত করে এলাম। আমার আরব আলী মিয়া সাহেব উনি দিবেন পাঁচ হাজার টাকা, যেরকম মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, হায়াতের মধ্যে বরকত দান করো, রিজিকের মধ্যে বরকত দান করো। ও আল্লাহ যেই নেক নিয়ত নিয়ে দিয়েছে আল্লাহ সেই নেক নিয়ত তুমি পূরণ করো। আল্লাহ গো দুনিয়া এবং আখিরাতে ধনী বানায়া দাও। ও আল্লাহ তোমার হাবিবের দিদার দিয়ে ওনার অন্তরটাকে শীতল করো কন্যা, আমিন। বাজান দান করলে কিন্তু কমে না, দান করলে বাড়ে, কথা কোন ঠিক কিনা? এমনও আছে আপনি এখন সামনে একটা অ্যাক্সিডেন্ট হবেন, এটা আপনার তকদিরে আছে। এই যে দান করছেন, as-সাদাকাতু তারুদ্দুল বালা, সাদকার কারণে বিপদ বালা দূর হয়ে যায়, আপনি অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যাবেন। সুবহানাল্লাহ কয় না। এমন আছে আপনার ক্যান্সার হওয়ার কথা, কিন্তু আজকে দান করছেন, আল্লাহ কয় as-সাদাকাতু তারুদ, নবী কয় as-সাদাকাতু তারুদ্দুল বালা, আপনার বিপদ বালা রোগ দূর হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কে আছেন যে হুজুর আমি দিব, কত টাকা কত দিন চলে যাবে বাজান, কত মেহমানদারিতে বিয়ের অনুষ্ঠানে আপনার ডাক্তারখানা চলে যাচ্ছে, এই টাকা কিন্তু বিফলে যাবে না বাজান। পাঁচ হাজার দশ হাজার, পাঁচ হাজার দশ হাজার করে, মাত্র পাঁচ হাজার এক বছর পরে বাজান পাঁচশো করে রাখবেন, দশ মাসে আপনার পাঁচ হাজার হয়ে যাবে বাজান। এই পাঁচ হাজার টাকা দিবেন, কত টাকা আল্লাহ দিবে আপনি চিন্তা করতে পারবেন না বাজান। দান করলে কমে না বাড়ে। মাশাআল্লাহ। নাম কি?
মোহাম্মদ আব্দুর রব।
আমার বাবা আব্দুর রব, উনি দিবেন পাঁচ হাজার টাকা, যেরকম মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, হায়াতের মধ্যে বরকত দান করো, রিজিকের মধ্যে বরকত দান করো। আল্লাহ জীবনে গুনাহ খাতা মাফ করো। আল্লাহ গো যেই নেক নিয়ত নিয়ে দিয়েছে আল্লাহ সেই নেক নিয়ত তুমি পূরণ করো। আল্লাহ গো দুনিয়া এবং আখিরাতের ধনী বানায়া দাও। ও আল্লাহ তোমার হাবিবের দিদার দিয়ে ওনার অন্তরটাকে শীতল করো কন্যা, আমিন। আর কি আছে? পাঁচ হাজার দশ হাজার বাজান, খালি যায় না বাজান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই যে তোমার তুলছে। নাম কি তা? কেউ আছে?
হ্যাঁ,
আমার বাবা ফয়েজউদ্দিন কবরের কথা চিন্তা করে উনি দিবেন পাঁচ হাজার টাকা, যেরকম মারহাবা। মাশাআল্লাহ। আপনাদের মসজিদ সেক্রেটারি, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন ইয়া হাকামাল হাকিমিন। ও আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, হায়াতের মধ্যে বরকত দান করো, রিজিকের মধ্যে বরকত। হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে কই হাবিবাল্লাহ। সেই নবীকে আমরা জানতে চাই যে ভালোবাসতে চাই কি চাই না? তুই হাত তুলে করে চাই কি চাই না?
মন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, কত ভালো লাগতো দেখিলে নূরের নবীকে, বলেন কত ভালো লাগতো দেখিলে নূরের নবীকে।
সুবহানাল্লাহ।
বাজান রওজা শরীফ এত ভালো লাগে দেখে, রওজা শরীফ এত ভালো লাগে দেখে, শরীফ এত ভালো লাগে দেখে, হায় হায় কত ভালো লাগতো দেখিলে নূরের নবীকে, বল কত ভালো লাগতো দেখিলে নূরের নবীকে।
বলো না রওজা
হায় হায় সোনালি জালি মোবারক ডিজাইনে ভরা, করেছে আশেকে রাসূল ছিল যাহারা, বাজান কেমন লাগতো চুমুতে
সুবহানাল্লাহ। মুবারক নবী গো, হায় হায় কেমন লাগতো চুমুতে কদম মুবারকে, হায় হায় কত ভালো লাগতো দেখিলে নূরের নবীকে। মারহাবা কোন।